আগামী পাঁচই জুন অনুষ্ঠিতব্য রাজশাহী জেলার চারঘাট উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজশাহী থেকে স্টাফ রিপোর্টার শেখ শিবলির তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন S K N Reshma.
Awami League সভাপতি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুসারে অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে দলীয় প্রতীকবিহীন আওয়ামী লীগ দলীয় প্রার্থীগণ চেয়ারম্যান প্রতীক প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও চারঘাট উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ ফখরুল ইসলাম, উপজেলা যুবলীগের সভাপতি কাজী মাহমুদুল হাসান মামুন, বর্তমান ভাইস চেয়ারম্যান গোলাম কিবরিয়া বিপ্লব। চারঘাট উপজেলা পরিষদ নির্বাচনে এবার মোট ভোটার সংখ্যা এক লাখ আশি হাজার চারশো তিন জন। বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগের চারঘাট উপজেলা সাধারণ সম্পাদক থাকার সুবাদেও বারবার উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয় তিনি চারঘাট উপজেলায় অভূতপূর্ব উন্নয়ন সাধন করতে সক্ষম হয়েছেন। এছাড়াও চারঘাট উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও দলীয় সাধারণ সম্পাদক পদে থাকায় উপজেলার প্রায় সকল ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বারগণ এবং আওয়ামী লীগের সিংহভাগ নেতাকর্মী তার পক্ষে অবস্থান নিয়েছেন। ইতিমধ্যে চারঘাট উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে আলহাজ ফখরুল ইসলামকে আনারস প্রতীকে বিজয়ীর লক্ষ্যে চারঘাট উপজেলার ইউসুফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আরিফুল ইসলাম মাখনের নেতৃত্বে বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধিগণ আনারস প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগ করছেন। আলহাজ ফখরুল ইসলাম ভোটারদের উদ্দেশ্যে বলেন, আমি করোনাকালীন সময়ে সরকারের অনুদানের পাশাপাশি নিজ অর্থায়নে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। মৃত্যুর ঝুঁকি নিয়েও সবসময় মানুষের পাশে ছিলাম এবং চারঘাটবাসীর দোয়া, ভালোবাসা ও সমর্থনে আনারস প্রতীকে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে পুনরায় নির্বাচিত হলে চারঘাটকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলায় পরিণত করব। আমি এই চারঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে পুনরায় জয়যুক্ত হলে অসম্পূর্ণ কাজগুলো সম্পন্ন করব, বেকারদের কর্মসংস্থান করব এবং স্মার্ট চারঘাট উপজেলা গড়ব ইনশাল্লাহ।
ফুটপাতের উন্নয়ন করেছি। আপনাদের যারা আপনারা আমাকে দুর্নীতিবাজ করছেন, আপনাদের উন্নয়ন কি? আপনাদের উন্নয়ন প্রতি বছর দুই বিঘা তিন বিঘা করে আপনারা জমি কিনেন, এটি আপনাদের উন্নয়ন। আমার উন্নয়ন জমি কেনা নয়, আমার উন্নয়ন নিজের বাড়ি করা নয়। আমি মানুষের খেদমত করি, মানুষকে দান দক্ষিণা দিয়ে গরিব মেহনতি মানুষের সেবা করি, কারো বা বিবাহ কন্যাদানের জন্য সাহায্য করি, কারো বই কেনার সাহায্য করি, কারো স্কুলের ফর্ম ফিল আপের সাহায্য করি, কারো বেতন দেওয়া হবে না সেই বেতনের টাকা দেই, কারো চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেলে অপারেশন করছেন।
বুধবার যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে এখানে অনেক প্রতিপক্ষ নির্বাচনে অংশগ্রহণ করছে, কিন্তু আমরা এই ইউসুফপুর ইউনিয়নবাসী, আমরা ইউসুফপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে সহকারে প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জনসাধারণকে জানাতে চাই, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে জনাব আলহাজ ফখরুল ইসলাম, ওনার মার্কা হলো আনারস। উনি একজন আমাদের সিনিয়র নেতা, বিভিন্ন আন্দোলন সংগ্রামে তিনি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, রাজপথে রক্তাক্ত হয়েছেন, জেল জুলুম হুলিয়া খেটে আজকে তার এই অবস্থানে সে এসেছে। গত উপজেলা নির্বাচনে সে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনার কর্মকাণ্ড, তিনার যোগ্যতা, তিনার কথাবার্তার সার্বিক বিষয়ে আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ। কারণ ওনার ভিতরে একটি জিনিস আমরা দেখতে পাই, উনি যেটা পারে সেটা কথা দেয়, যেটা পারে না সে কখনো কথা দেয় না। এবং ওনার কার্যক্রম আমরা দেখেছি বিভিন্ন মসজিদ, মন্দির, ঈদগাহ, গোরস্থান, গির্জা, যেসব ধর্মীয় উপাসনালয়, রাস্তাঘাটের উন্নয়ন একের পর এক তিনি কিন্তু ত্বরান্বিত করেছেন। কখনো কখনো ওই বিভিন্ন মন্ত্রণালয়ে আরও বড় বড় জায়গায় তিনি ধর্ণা দিয়ে এই এলাকার জনসাধারণের সামনে বা জনসাধারণকে ভালো কিছু করার জন্যে সে উদ্যোগী। তার এই উদ্যোগী কাজকে আমরা প্রশংসা করি এবং আমরা এই এলাকাবাসী এবার অত্যন্তভাবে আমরা কঠোরভাবে ওনাকে নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করার জন্যে আমরা নেমে পড়েছি। কারণ ওনার যে বলিষ্ঠ নেতৃত্ব, সেই বলিষ্ঠ নেতৃত্বকে আমরা স্যালুট জানাই। পাশাপাশি বিশ্বাস রাখি যে পাঁচই জুন নির্বাচনে যদি সঠিক হয়, তিনি ইনশাল্লাহর রহমতে আল্লাহর ওয়াস্তে তিনি উপজেলা পরিষদে আনারস প্রতীক নিয়ে নির্বাচিত হবেন, চারঘাট উপজেলা পরিষদে নির্বাচিত হবেন উপজেলা চেয়ারম্যান হিসাবে। আমরা সেটা বিশ্বাস রাখি।
বিভিন্ন গ্রাম থেকে আগত ভাইয়েরা বোনেরা সর্বপ্রথম সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য দেবে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ ফখরুল ইসলাম। আমি শুধু দু একটি কথা বলেই আমি আমার বক্তব্যের রীতি টানবো। আজকে কিন্তু আপনাদের মাঝে আমার থাকার কথা ছিল না, কিন্তু আজকে আপনাদের মাঝে কেন আছি? আকাশের মেঘ দেখলে যেমন বৃষ্টি হবে কিনা গর্জন দেখলে কিন্তু বোঝা যায়। জনাব আলহাজ শাহেদ আলমের এবং জনাব আলহাজ ফখরুল ইসলাম তিনি যে নির্বাচিত হচ্ছেন শতভাগ, তার রেখা দেখে আমি সারা চারঘাট থানা বেরিয়ে এসে আমি আপনাদের সামনে একাত্মতা ঘোষণা করেছি। কারণ আমি ছিলাম আপনাদের স্বতন্ত্র প্রার্থী। উনিশশো তিয়াত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বলেছিলেন, শোষক আর শোষিতের পক্ষে, আপনি কে শোষিকের শোষকের পক্ষে, কে শোষিতের পক্ষে, আমি শোষিতের পক্ষে। তেমনি আর চারঘাট থানা আওয়ামী লীগ সিনিয়র আর জুনিয়রের ভেদাভেদ, এখানে সিনিয়রের আমল নামায় কি আছে, জুনিয়রদের আমল নামায় কি আছে, আমরা তা দেখেই কিন্তু আপনাদের সামনে একাত্মতা ঘোষণা করেছি। কারণ এই জনাব আলহাজ ফখরুল ইসলাম উনিশশো ছিয়াশি সালে যখন এরশাদ বিরোধী আন্দোলন চলে, তাকে ধরে নিয়ে গিয়ে চারঘাট থানার ওই রাজপথে ফেলে তাকে মোটরসাইকেল দিয়ে পিটেছে একের পর এক। তারপর।